তো গুড মর্নিং গাইজ, আজকে আমাদের রঘুনাথপুরে বুকিং আছে। আজকেও মনসা পূজার এই বুকিং বটে বিসর্জন। তো আমরা এখন বার হয়ে যাব। আর আজ একটু লেটেই বার আছি, মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বাজছে এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন কাশীপুরে দাঁড়ায় আছি, নাস্তা করব, তারপর যাব। আমাদের একটা গাড়ি এসেছে, পেছনের একটা গাড়ি বাকি আছে আসতে। আর কাশীপুরে নাস্তা করার কারণ আমরা আগেও এখানে নাস্তা করেছি, মানে এখানের ইডলিটা বিরাটই লাগে, বিরাটই। দেখাচ্ছি দোকানটা তোমাদেরকে।
ছ জায়গা হলো, তিনটা করে ইডলি আর একটা করে বড়া, দুই তিনটে ছটা হলো, এটা ঠিক আছে। এখানে দুটো বড়া দে।
তো ফাইনালি গাইজ এখন আমরা পৌঁছে গেছি লতন্ডি মোড়ে। এই যে হোটেলে একটু নাস্তা করবো, আর নাস্তা করার পরে মাল বাঁধাবাঁধি হবে। আর পেছনে সবাই আছে আমাদের। তো ফাইনালি আমরা পৌঁছেই এইবারে কাজ শুরু করছি, করব। আর জায়গাটা ভালোই পেয়েছি, ব্রিজের নিচে আছি আমরা। আর পেছনে একটা গাড়ি আছে। আর এই যে আর বিকাশ মাহাতো অফিসিয়াল বিরাট আজ কাল শরীর খারাপ ছিল, আজ বলছে ঠিকঠাক আছি আমি। কারণ বড় চিকন চিকন লাগছে বিকাশকে। বিকাশ, এটার কোনো কারণ আমাকে বল, আমাকে যেমন চিকন চিকন লাগে।
শ্যাম্পু।
শ্যাম্পু। গাইজ এটা হচ্ছে কমলা পছন্দ, টোলে করে আজ দেওয়া হবে সবাইকে।
লে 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 ধর মোটা তোর ভাই লে।
এই যে একে একে দেওয়া আছে।
ধর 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 ধর।
কালুয়া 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 ঘুটকা নেশা বটে।
I am gutka lover.
Box বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এবারে লাইটিংটা শুরু হচ্ছে। বিকাশ আজ আর ডিজে সার্ফি বানছে আজকে। আর পরে মহারাজ মহারথী মহারাজ লে মহারথী।
Hello guys, আমাকে না ওপরটা চাপান দিচ্ছে, টমেটো লাগছে।
আগে দেখবা লাইট কর লে তো দাঁত উঠেছে সেখানে ড্রাইভারটা বড় দিচ্ছে এখন।
তো আমাদের এখন সার্পি বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এমআই বার অ্যাটমিক বাকি আছে। আর এখন দুপুর দুটা বাজে গেল, তো খাবারটা খাইয়ে নিয়েই ভাবছি করবো, কেন টাইম এখন আছে অনেক। আর আজকে বাঁধার প্লেসটা হেভি পাইছি, এই যে পেছনে দেখা আছে দেখো। সুদর্শন ভালো করে খা। তোমাদের কিছু দরকার আছে কি আর লাগবে? কাল্লা ভাজা তো ওটা অর্ডার দিতে হবে। হ্যাঁ কে জোরে বল। আচ্ছা। আর সুকান্ত এখন দিদির সঙ্গে বসে গল্প করছে, পুরা মুখ এখন লজ্জা, যখন আমি ভিডিও করছি তখন লজ্জা লাগছে সুকান্তর। সুকান্ত এদের ভালো গল্প করলে টুকু দিদিকে জিজ্ঞাসা কর কেমন আছে কেমন নাই। তো আমাদের এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে টেস্ট করব। টেস্ট করার পরে একটু পরে শুরু হবে।
सिर्फ दस बारह लुखे को ठोक कर डॉन नहीं बना। अपन ने जिन जिन को मारा है वो सब डॉन ही थे।